নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটি খুব সুস্বাদু রেসিপি করে দেখাবো, কাঁচা আমের প্লাস্টিক চাটনি। খেতে খুবই ভালো হয়, অনেক দিন রেখেও খেতে পারেন। চলুন কিভাবে আমি করেছি আপনাদের করে দেখাই। এর জন্যে আমি 500 কাঁচা আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এই রকমই পাতলা করে কিন্তু কেটে নিতে হবে, মোটা করে কাটা যাবে না, পাতলা পাতলাই কাটতে হবে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে 1 কাপ জল দিয়ে দিয়েছি। এই কাপেরই 1 কাপ জল আগে দিয়েছি, এখন আর 1 কাপ দিয়ে দিলাম। জলটা ঈষদুষ্ণ গরম হবে, খুব বেশি গরম হওয়ার দরকার নেই। আমি এবার এই জলের মধ্যে দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে জলটা আমি রেখে দেব অল্প একটু গরম হওয়ার জন্যে। সামান্য গরম হলেই কিন্তু আমি এই জলের মধ্যে আমার কাঁচা আমটা দিয়ে দেব। দেখুন, আমার জলটা ঈষদুষ্ণ গরম হয়ে গেছে, আমি কাঁচা আম দিয়ে দিলাম। কাঁচা আমগুলো দিয়ে, সমস্ত কাঁচা আমগুলো দিয়ে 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 আমি এবার কিছুক্ষণ রেখে দেব। ততটুকু সময় রাখতে হবে যতটুকু সময় আমটা হালকা সেদ্ধ হয়, কিন্তু বেশি সেদ্ধ যাতে না হয়ে যায় সেই জন্যে কিন্তু খেয়াল রাখতে হবে। ঠিক 2 মিনিট রাখলেই এই আমটা আমার সেইভাবেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি সেই জন্যে একটি ঢাকনি দিয়ে কড়াইটা ঢেকে দিলাম। ঠিক 2 মিনিট পর আমি ফিরে আসব। 2 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, আমটা ঠিক আমার সেদ্ধ হয়ে গেছে, গলেও যায়নি, কিন্তু সেদ্ধ হয়েছে। এবার আমি কড়াই থেকে আমটা জল ঝেড়ে নামিয়ে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার আমি দিয়ে দেব চা চামচের 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা আমি ভালো করে ভেজে নেব, ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। গোটা জিরেটা এইভাবে ভেজে নেব।
আমার গোটা জিরাটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব চিনি। আমি 500 গ্রাম আম নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে 300 গ্রাম চিনি নিলাম। 300 গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। আম অনুযায়ী চিনিটাও নিতে হবে। দিয়ে দেব জল, 1 কাপ জল আমি চিনির মধ্যে দিয়ে দিলাম। চিনি আর জলটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দেব জলের মধ্যে, দেখুন মিশে গেছে চিনির সাথে, 1 চামচ মৌরি। 1 চামচ মৌরি দিয়ে দিলাম। এবার দেব 1 চামচ বিট লবণ। বিট লবণটা দিলেই এই চাটনির স্বাদ খেতে বেশি ভালো হয়। আপনারা ইচ্ছে করলে এমনি লবণও দিতে পারেন। সব শুদ্ধ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেব, আমি আগে থেকে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি 1 মুঠো কিশমিশ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কা ভেজেও গুঁড়ো করে দিতে পারেন। ভালো করে নাড়িয়ে নেব। দেখুন জলটা আমার সম্পূর্ণ টকবক করে ফুটে গেছে। এই টকবক করে ফুটে গেলে আমি এবার দিয়ে দেব আমার আমটা। জল ঝরিয়ে রেখেছিলাম আমটা, সেটা আমি এবার দিয়ে দিলাম। দেখুন আমটা কিন্তু আস্তই আছে, গলে যায়নি, ঠিক এইরমই থাকবে। এবার আমি পুরোটা আস্তে আস্তে নেড়ে নেব, চিনির জলের সাথে আমটাকে মিশিয়ে নেব। দেখুন আমটা ফুটে গেছে চিনির জলের সাথে, কিন্তু উপরে যে ফেনাটা হয়েছে ওটা আমি বাটিতে তুলে নিলাম। এইভাবে ফেনাটা আপনারা বাটিতে তুলে নেবেন। দেখুন আমের প্লাস্টিক চাটনি কিন্তু সম্পূর্ণ রেডি। খুব সুন্দর দেখতেও হয়েছে, আমগুলোও আস্ত আছে, ভেঙে যায়নি। ঠিক এইভাবেই আমের প্লাস্টিক চাটনি আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো হয় খেতে। আমি গ্যাস বন্ধ করে দেব। তার আগে আমি দিয়ে দিলাম গোটা জিরের ভাজা গুঁড়োটা, কিন্তু আমি পুরোটা দিইনি, পুরোটা দিলে এটার গন্ধ বেশি হয়ে যাবে, তাই আমি আন্দাজ বুঝে অল্প দিলাম। দেখুন আমার চাটনিটা পুরোটাই রেডি।
আমার আমের প্লাস্টিক চাটনি সম্পূর্ণ রেডি। আমি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন, দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এইভাবে আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যেসব বন্ধুরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সাথে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।